এই মনে করো জন্ম, মৃত্যু মনে করো এইখানে। এই মনে করো হাসছো খেলছো, ঘুমোবে কখন কি আর তা জানে? লোকে কি বলবে কোথায় বলো তো জন্ম মৃত্যু মধ্যিখানে? বলো বলো লোক কে বিশেষ বলে কে বা তাদের মানে? জাতি ছিল তোমার জন্মকালে, ধর্ম ছিল কোনো? লোকের কথা মৃত্যু পরে এখনো তুমি শোনো? এই দেখো ভুলেই গেছি, মরলেই তো শেষ নয় বুঝি? রেখে গেছো কিছু ভালোবাসবার রেশ? লোকে কি বলবে কোথায় থাকে বলো না একটুখানি? করছে কোথায় তোমায় নিয়ে গাল গল্প কানাকানি? কেউ নেই ভাই, সবাই ব্যস্ত, ছুটছে জন্ম থেকে, ছুটছে সবাই যাপন যুদ্ধে তোমায় ব্যতি রেখে। ছুটছে সবাই যাপন যুদ্ধে তোমায় ব্যতি রেখে। ভুলে যাও ভাই, ভুলে যাও জাতি ধর্ম লোক, ভুলে যাও দুঃখ কষ্ট জ্বালা। আর তো কটা বছর আছে মাত্র জীবনযাত্রা পালা। এই মনে করো জন্ম মৃত্যু এইখানে। তোমার কর্ম রাখবে তোমায়, ভালোবাসা ভালোবাসতে জানে। তোমার কর্ম রাখবে তোমায়, ভালোবাসা ভালোবাসতে জানে।